আয়াত উনপঞ্চাশ। ما ينظرون إلا صيحة واحدة تأخذهم وهم يخصمون।
তারা তো অপেক্ষায় আছে এক বিকট শব্দের, যা তাদেরকে আঘাত করবে তাদের বাগবিতণ্ডকালে।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ।
কাফেররা ঠাট্টা ও পরিহাস ছলে মুসলিমদেরকে জিজ্ঞেস করত, তোমরা যে কেয়ামতের প্রবক্তা, তা কোন বছর ও কোন তারিখে সংগঠিত হবে? বর্ণিত আয়াতে তারই জবাব দেওয়া হয়েছে। তাদের প্রশ্ন বাস্তব বিষয় জানার জন্যে নয়, বরং ঠাট্টা ও পরিহাসের ছলে নিশ্চুপ চ্যালেঞ্জের ঢঙে কুতর্ক করার জন্যে। এ ব্যাপারে তারা একথা বলতে চাচ্ছিল যে কোনো কেয়ামত হবে না, তোমরা খামাখা আমাদের ভয় দেখাচ্ছ। এ কারণে তাদের জবাবে বলা হয়নি কেয়ামত অমুক দিন আসবে, বরং তাদেরকে বলা হয়েছে তা আসবে এবং প্রচণ্ড শক্তিতে আসবে। জানার জন্যেও হলেও কেয়ামতের সন তারিখের নিশ্চিত জ্ঞান কাউকে না দেয়াই স্রষ্টার সৃষ্টি রহস্যের দাবি ছিল। তাই আল্লাহ তাআলা এই জ্ঞান তার নবী রাসূলকেও দান করেননি। নির্বোধদের এই প্রশ্ন অনর্থক ও বাজে ছিল বিধায় এর জবাবে কেয়ামতের তারিখ বর্ণনা করার পরিবর্তে তাদেরকে হুঁশিয়ার করা হয়েছে যে যে বিষয়ের আগমন অবশ্যম্ভাবী তার জন্যে প্রস্তুতি গ্রহণ করা এবং সন তারিখ খোঁজাখুঁজিতে সময় নষ্ট না করাই বুদ্ধিমানের কাজ। কেয়ামতের খবর শুনে বিশ্বাস স্থাপন করা এবং সৎকর্ম সম্পাদন করাই ছিল বিবেকের দাবি। কিন্তু তারা এমনই গাফেল যে কেয়ামতের আগমনের পর তারা যেন চিন্তা করার অপেক্ষায় আছে। তাই বলা হয়েছে যে তারা কেয়ামতের অপেক্ষা করছে, অথচ কেয়ামত আস্তে আস্তে ধীরে সুস্থে আসবে এবং লোকেরা তাকে আসতে দেখবে, এমনটি হবে না। বরং তা এমনভাবে আসবে যখন লোকেরা পূর্ণ নিশ্চিন্ততা সহকারে নিজেদের কাজ কারবারে মশগুল থাকবে এবং তাদের মনের ক্ষুদ্রতম কোণেও এ চিন্তা জাগবে না যে দুনিয়ার শেষ সময় এসে গেছে। এ অবস্থায় অকস্মাৎ একটি বিরাট বিস্ফোরণ ঘটবে এবং যে যেখানে থাকবে সেখানেই খতম হয়ে যাবে। হাদিসে এসেছে, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকেরা পথে চলাফেরা করবে, বাজারে কেনাবেচা করতে থাকবে, নিজেদের মজলিসে বসে আলাপ আলোচনা করতে থাকবে। এমন সময় হঠাৎ সিংগায় ফুঁক দেয়া হবে। কেউ কাপড় কিনছিল, হাত থেকে রেখে দেওয়ার সময়টুকুও পাবে না, সে শেষ হয়ে যাবে। কেউ নিজের পশুগুলোকে পানি পান করানোর জন্য জলাধার ভর্তি করবে এবং তখনও পানি পান করানো শুরু করবে না, তার আগেই কেয়ামত হয়ে যাবে। কেউ খাবার খেতে বসবে এবং একগ্রাস খাবার মুখ পর্যন্ত নিয়ে যাওয়ার সুযোগও পাবে না, তার আগেই কেয়ামত হয়ে যাবে।